আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর লাইভে চলে আসলাম দোকানের। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাটিক থ্রি পিস, সুন্দর সুন্দর বাটিক থ্রি পিস, বাটিক শাড়ি, উপরের অংশগুলা। বাটিক থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, ন্যাচারাল বাটিক, সবগুলো পরতে খুবই আরামদায়ক। ন্যাচারাল বাটিকগুলোর দাম নিচ্ছে মাত্র 800 টাকা। এবং এই বাটিকগুলোর দাম নিচ্ছি মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। যারা নিতে চান অবশ্যই পাইকারি হিসেব করে নেবেন। মিনিমাম 10 পিস, প্রতি ডিজাইন থেকে মিনিমাম 10 পিস, মাত্র 650 টাকা। বাটিকগুলো খুচরা বিক্রি হয় না, পাইকারি, শুধু পাইকারি হবে।
অনেক কালেকশন পাবেন। বাটিকগুলো এরকম পেটি নিতে হবে, যারা নিতে চান এরকম পেটি নিতে হবে, খুলে বিক্রি করা হয় না। এরকম পেটি নিতে হবে 10 পিস করে। এক এক ডিজাইন থেকে আপনি এক এক পিস করে নিতে পারবেন না, একই ডিজাইনে 10 পিস করে নিতে হবে। বাটিকগুলো শুধু পাইকারি। অনেক কালেকশনগুলো নিয়ে আসলাম, কালেকশনগুলো অসম্ভব সুন্দর, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। সাথে আছে আরি বাটিক। আরি বাটিক গুলো অনেক সুন্দর, জামা এবং ওড়নার মধ্যে আরি কাজ করা, এরকম কাজ করা থাকবে, এরকম কাজ করা থাকবে আরি বাটিক গুলো। ওড়নার এটা জামা এবং ওড়নার মধ্যে এরকম আরি কাজ করা থাকবে। এবং আপনারা পাবেন বাটিক শাড়ি। বাটিক শাড়িগুলো অনেক সুন্দর, সুতি শাড়ি। আমাদের কাছে সিল্কের শাড়িও আছে, সিল্ক শাড়িগুলো অনেক সুন্দর। বাটিক শাড়িগুলো দেখুন, অনেক কালেকশন পাবেন, একসাথে অনেক কালেকশন পাবেন। বাটিক শাড়ি, বাটিকের আরো কিছু অংশ আছে। দাম তো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটি। এরকম খুবই সুন্দর বাটিক, গরমের জন্য পরতে অনেক আরাম। যারা নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সিল্ক বাটিক, এগুলো হচ্ছে সিল্ক বাটিক, খুবই চমৎকার। সালোয়ারটা শুধু সুতি হবে। এবং সিল্ক বাটিক গুলো দেখুন, সিল্ক বাটিক গুলো অনেক সুন্দর। সিল্ক বাটিক গুলো আপনারা পাচ্ছেন এক ভাই কমেন্ট করছে কাপড় তো ছিঁড়া। ভাই ছিঁড়া কাপড় আমরা কখনো বিক্রি করি না, আমরা কাপড় চেক করে দিই, বাই চান্স কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন। সিল্ক বাটিক গুলো অনেক সুন্দর। সিল্কের শাড়ি পাবেন, সুতি শাড়ি এবং সিল্কের শাড়ি, এগুলো ভাইরাল শাড়ি। ভাইরাল শাড়িগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। ভেজিটেবল শাড়িও বলে অনেকে। আমাদের কাছে আরো কিছু কালেকশন পাবেন। কালেকশনগুলোর মধ্যে ডিজিটাল প্রিন্ট। এক ভাই জানতে চেয়েছে কাপড় ছিঁড়া। আসলে ভাই বাটিক আপনার এই যে এটা হচ্ছে আপনার ওড়না, ঠিক আছে? আপনার বাটিক কাপড়গুলো আপনার সরাসরি কেটে আমরা এভাবে তৈরি করি, ঠিক আছে, রং দিয়ে। তো এটা হচ্ছে আপনার, ভাই জানতে চাইছে, এটা হচ্ছে হাতা। আর এই কাপড়টা হচ্ছে ওড়নার কাপড়, সরি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ার কাপড় হচ্ছে এটা, আর এই যে ওড়না হচ্ছে এটা। ভাই এটা ছিঁড়া না, এটা হচ্ছে আপনার যখন আমরা কেচি দিয়ে কাটি ওই অংশটা আর কি, এটা লাস্ট বর্ডারের অংশ, ঠিক আছে ভাই। এক ভাই জানতে চাইছে কাপড়গুলোকে রিচ বলতে, ভাই রিচটা আমি বুঝতে পারি নাই, আপনি কাইন্ডলি আরেকবার আমাকে ভালো করে বুঝিয়ে বলবেন যে রিচটা কি। আমাদের একদম সম্পূর্ণ কারখানায় তৈরি তাঁত। তাঁতগুলো আমরা 15 থেকে 16 বছর যাবত নিজেরাই উৎপাদন করে আসছি। তাঁতের কালেকশন গুলো অনেক সুন্দর, সম্পূর্ণ সুতি কাপড়ের তৈরি, একদম পিওর 100% কটন কাপড়। দশ ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি একটা চমৎকার কালেকশন দেখাচ্ছি। এই কালেকশনটা সচরাচর আমি লাইভে দেখাই না। এটা হচ্ছে হাতের কাজ, একদম সম্পূর্ণ হ্যান্ড মেকিং। তিনটা ডিজাইনে হবে, যে গলা করা, এগুলো সব হাতে সেলাই করানো, হ্যাঁ হাতে কাজ করা প্রত্যেকটা অংশ। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কাপড়।
এটা আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো অনেক সুন্দর, গোলাপ ডিজাইন বলে এটাকে। এটা আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো অনেক সুন্দর, কালো কাপড়ের মধ্যে। ক্যামেরাতে বেশি বোঝা যাচ্ছে না, তবে দেখতে অনেক সুন্দর। যারা পাইকারি নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সরাসরি দেখে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। এগুলোর প্রাইস খুবই কম, কাজের হিসাবে এগুলো দিচ্ছি মাত্র 1100 টাকায়। 1100 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি রেটে। একদম পিওর সুতি, কোনো মিক্স নাই। হাতের কাজের থ্রি পিস গুলো সেগুলো অনেক সুন্দর। এবং আপনারা বর্তমান ভাইরাল যে থ্রি পিস গুলো আছে, ভাইরাল থ্রি পিসের মধ্যে আপনার বয়েল প্রিন্টটা প্রচুর রানিং। যারা নিয়ে ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, পাইকারি রেটে পাবেন 580 টাকা, 580 টাকা পার পিস। খুবই চমৎকার। বাড়ি বলতে কাপড় পরলে কি আমি এদের সাথে কথা বলতে পারবো? আসলে ভাই এগুলো হচ্ছে আপনি আসলে এগুলো স্পেশাল ভাবে হাতে তৈরি করা ভাইয়া, এগুলো যেমন হাতের কাজ এবং তাঁত, এগুলো হচ্ছে বাটিক। বাটিক গুলো আপনার হাতে রং করানো হয়, হাতে রং করানো হয় বাটিক গুলো। স্মার্ট মানুষের জন্য সবসময় এটা রিজনেবল এবং গ্রহণযোগ্য। সো আপনি বুঝতেই পারছেন, এটা আপনি যে কোনো ভাবে ইউজ করতে পারবেন ভাই, এটা কোনো সমস্যা নাই। আর দেখাচ্ছি বয়েল প্রিন্ট। বয়েল প্রিন্ট কাপড়গুলো অনেক সুন্দর, বর্তমানে সবচেয়ে রানিং কাপড় এটা, গরমের আরাম, একদম পিওর সুতি, পিওর সুতি কাপড়।
নতুন কাজ করানো স্ল্যাব কটনের মধ্যে আরি কাজ করানো, বিভিন্ন মাঝে মাঝে আরি কাজ করানো। এই কাপড়গুলো বর্তমানে অনেক ভালো, একদম পিওর সুতি। এখানে কোনো টিসি বা অন্য কোনো কিছু মিক্স নেই, একদম পিওর 100% স্ল্যাব কটন সুতি থ্রি পিস। আপনাদেরকে দেখাচ্ছে আড়ং প্রিন্ট। আড়ং প্রিন্টের কথা তো আর বলতেই হয় না, বর্তমানে সবচেয়ে কাপড়গুলো দেখুন, কাপড়গুলো অনেক সুন্দর। আপনার বর্তমান বাজারে খুচরা কিনতে গেলে আপনারা 1100, 1200 বা 1300, অনেকে 1400-1500 টাকা দিয়েও কিনে। তো আমাদের কাছে পাইকারি রেটে খুবই রিজনেবল প্রাইসে। ব্লকের ওড়না এবং সিকোয়েন্স ওড়না, দুইটা ওড়না দ্বারা তৈরি করা হয় কাপড়গুলো। কাপড়গুলো খুবই সফট, একদম 100% পিওর কটন কাপড়। আমাদের নিজস্ব কারখানায় তৈরি আড়ং প্রিন্ট গুলো এবং তাঁত থ্রি পিস। তাঁত থ্রি পিস গুলো অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। অরা, what is অরা? আসলে অরা আমি বুঝি না এটা কি। তাঁত থ্রি পিস গুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন, একদম পিওর সুতি, 100% সুতি। এবং আমাদের কাছে পাবেন আড়ং থ্রি পিস গুলো এবং পাবেন কামিজ, জাস্ট কামিজ। কামিজগুলো আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট কামিজ মেয়েদের বা মহিলাদের।
কামিজগুলোকে, এগুলোকে আড়ং আড়ং বলে, আড়ংয়ের জামা, জাস্ট আড়ং। এবং আমি আড়ংয়ের আরো একটি থ্রি পিস দেখে দিচ্ছি, দেখুন সফট, খুবই সফট একটা কাপড়, ফ্যাশনের জন্য নিতে পারেন, একদম পিওর আড়ং। এই আড়ংগুলোর রেট আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলো মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা। এবং আড়ং তাঁত যেটা আছে এটা আপনাদের জন্য দিচ্ছি মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন আড়ং তাঁতগুলো। এই আড়ংটা আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছে। আড়ং তাঁতগুলো পাবেন মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনে পাবেন। আমি অ্যাকচুয়ালি সবার মতো ওইভাবে খুলে খুলে ভিডিও দিই না। যারা নিতে চান ভিডিও কল দিলে একটু খুলে খুলে দেখানো যাবে, সমস্যা নেই। আমাদের দোকানে আজকে বান্টি বাজারের দোকানে লাইভে চলে আসলাম। এছাড়া আমাদের ভুলতা গাউসিয়াতে দুটি দোকান রয়েছে। আমি সাধারণত ভুলতা গাউসিয়াতে বেশি বেশি অবস্থান করি। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া এবং বান্টি বাজার, ঢাকা সিলেট হাইওয়ে একই রাস্তার পাশে পড়েছে। আপনারা যারা ঢাকা থেকে আসতে চান গুলিস্তান বা যাত্রাবাড়ি দিয়ে, তারা কাঁচপুর পার হয়ে সরাসরি তারাবো দিয়ে গাউসিয়া, এবং যারা গাউসিয়া এবং বান্টি বাজার চলে আসতে পারেন। আর যারা সিলেট থেকে আসতে চান তারা মাধবদী, শেখেরচর মাধবদী, নরসিংদী পার হয়ে আপনারা বান্টি বাজার অথবা ভুলতা গাউসিয়াতে চলে আসতে পারবেন। The ফোকেন্স টেম্পল, উনি আসলে ওনার কমেন্ট আমি বুঝতে পারছি না যে what is ওরা, এগুলো আমি অ্যাকচুয়ালি বুঝি না। আপনারা পাবেন অনেক ধরনের বাটিক যে কালেকশন গুলো, অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা পাবেন এখানে।
বাটিকের সাথে আপনাদেরকে আরো কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি, যেমন জামদানি থ্রি পিস। জামদানি থ্রি পিসের মধ্যে আমাদের কাছে পাবেন সুতি জামদানি এবং সিল্ক জামদানি। সিল্ক জামদানিটা দেখাচ্ছি, অনেক সুন্দর একটা কাপড়, সিল্কের, সম্পূর্ণ সিল্কের কাপড়, খুবই সুন্দর এবং অনেক ভালো একটা কাপড়। বিভিন্ন অনুষ্ঠান বা কোনো মিটিং অ্যাটেন্ড করার জন্য কাপড়গুলো পারফেক্ট। এটা জামাটা এবং ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ওড়না, ওড়নাটা অনেক সুন্দর। এবং পাবেন সুতি জামদানি, সিল্ক জামদানি, এটা হচ্ছে সিল্ক জামদানি এবং এটা হচ্ছে আড়ংয়ের সুতি জামদানি। আড়ংয়ের সুতি জামদানি, জামদানিগুলো অনেক সুন্দর এবং রিজনেবল প্রাইস, মাত্র 1250 টাকা। পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন 1250 টাকায়। অনেকগুলো কালার এবং ডিজাইনে পেয়ে যাবেন, অনেকগুলো কালার এবং ডিজাইনে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আরো একটা আইটেম দেখাচ্ছি, আইটেমটা খুবই সুন্দর, টার্সেল গলা করা ব্লক প্রিন্ট, সম্পূর্ণ হ্যান্ড মেকিং ব্লক। এগুলো আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা রেটে, 800 টাকা। আপনারা চাইলে সিঙ্গেল পিসও নিতে পারবেন, তবে বাটিকটার ক্ষেত্রে মনে রাখবেন বাটিক একই ডিজাইনের 10 পিসের নিচে নিতে পারবেন না, ঠিক আছে? বাটিক একই ডিজাইনের 10 পিস করে নিতে হবে। যেমন এই একটা ডিজাইন, এখানে আপনার পেটি নিতে হবে 1 2 3 4 5, 5 দুগুণে 10, 10 পিস করে নিতে হবে প্রত্যেকটা থেকে। বাটিকের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য। বাটিক আপনি খুলে খুলে নিতে পারবেন না এবং অন্যান্য যতগুলো আইটেম আছে আপনি চাইলে ওইখান থেকে 1 পিস 2 পিস করে নিতে পারবেন, কিন্তু বাটিকের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য, আপনার পেটি হিসাবে নিতে হবে। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।